উনি হচ্ছেন সি আর আবরার, প্রফেসর সি আর আবরার। আপনি জানেন উনি খুবই একজন ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন, এখনো ডিস্টিংগুইশড প্রফেসর এবং বাংলাদেশে ওনার প্রচুর লেখালেখি আছে, বাংলাদেশের অনেক বিষয়ে ওনার অ্যাক্টিভিজম আছে। তো ওনাকে কালকে অ্যাডভাইজার হিসাবে ওথ নেওয়া হবে এবং আমরা আশা করছি যে উনি এডুকেশন মিনিস্ট্রিটা টেক ওভার করবেন। প্রফেসর ওয়াহিদুদ্দিন মাহমুদ অনেকদিন ধরেই বলছিলেন যে ওনার জন্য, ওনার যেহেতু উনি একটা অ্যাডভান্স এজে, উনি চাচ্ছিলেন না যে দুইটা ওনার একই সাথে প্ল্যানিং মিনিস্ট্রি, আপনি জানেন প্ল্যানিং মিনিস্ট্রি অনেক বড় মিনিস্ট্রি, আবার at the same time education ministry দুটোই দেখতে হচ্ছে। তো সেই জন্য প্রফেসর সি আর আবরারকে আসছেন আমাদের সাথে ওই কাউন্সিল অফ অ্যাডভাইজারে জয়েন করছেন এবং উনি সম্ভবত এই মোস্ট লাইকলি উনি এডুকেশন মিনিস্ট্রিটা দেখবেন। Thank you. কালকে 11টার সময় শপথ বঙ্গভবনে। আপনারা জানেন কালকে একটা ওথ টেকিং আছে, কালকে একজন নতুন অ্যাডভাইজার ওথ নিবেন। উনি হচ্ছেন সি আর আবরার, প্রফেসর সি আর আবরার। আপনি জানেন উনি খুবই একজন ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন, এখনো ডিস্টিংগুইশড প্রফেসর এবং বাংলাদেশে ওনার প্রচুর লেখালেখি আছে, বাংলাদেশের অনেক বিষয়ে ওনার অ্যাক্টিভিজম আছে। তো ওনাকে কালকে অ্যাডভাইজার হিসাবে ওথ নেওয়া হবে এবং আমরা আশা করছি যে উনি এডুকেশন মিনিস্ট্রিটা টেক ওভার করবেন। প্রফেসর ওয়াহিদুদ্দিন মাহমুদ অনেকদিন ধরেই বলছিলেন যে ওনার জন্য, ওনার যেহেতু উনি একটা অ্যাডভান্স এজে, উনি চাচ্ছিলেন না যে দুইটা ওনার একই সাথে প্ল্যানিং মিনিস্ট্রি, আপনি জানেন প্ল্যানিং মিনিস্ট্রি অনেক বড় মিনিস্ট্রি, আবার at the same time education ministry দুটোই দেখতে হচ্ছে। তো সেই জন্য প্রফেসর সি আর আবরারকে আসছেন আমাদের সাথে ওই কাউন্সিল অফ অ্যাডভাইজারে জয়েন করছেন এবং উনি সম্ভবত এই মোস্ট লাইকলি উনি এডুকেশন মিনিস্ট্রিটা দেখবেন। Thank you. কালকে 11টার সময় শপথ বঙ্গভবনে। আপনারা জানেন কালকে একটা ওথ টেকিং আছে, কালকে একজন নতুন অ্যাডভাইজার ওথ নিবেন। উনি হচ্ছেন সি আর আবরার, প্রফেসর সি আর আবরার। আপনি জানেন উনি খুবই একজন ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন, এখনো ডিস্টিংগুইশড প্রফেসর এবং বাংলাদেশে ওনার প্রচুর লেখালেখি আছে, বাংলাদেশের অনেক বিষয়ে ওনার অ্যাক্টিভিজম আছে। তো ওনাকে কালকে অ্যাডভাইজার হিসাবে ওথ নেওয়া হবে এবং উনি, আমরা আশা করছি যে উনি এডুকেশন মিনিস্ট্রিটা টেক ওভার করবেন। প্রফেসর ওয়াহিদুদ্দিন মাহমুদ অনেকদিন ধরেই বলছিলেন যে ওনার জন্য, ওনার যেহেতু উনি একটা অ্যাডভান্স এজে, উনি চাচ্ছিলেন না যে দুইটা ওনার একই সাথে প্ল্যানিং মিনিস্ট্রি, আপনি জানেন প্ল্যানিং মিনিস্ট্রি অনেক বড় মিনিস্ট্রি, আবার at the same time education ministry দুটোই দেখতে হচ্ছে। তো সেই জন্য প্রফেসর সি আর আবরারকে আসছেন আমাদের সাথে, ওই কাউন্সিল অফ অ্যাডভাইজারে জয়েন করছেন এবং উনি সম্ভবত এই মোস্ট লাইকলি উনি এডুকেশন মিনিস্ট্রিটা দেখবেন। Thank you. কালকে 11টার সময়।